বেশ অদ্ভুতুড়ে এক বিশ্বরেকর্ড গড়ে অবশেষে আউট হলেন তিলক ভার্মা। আদিল রশিদের দারুণ এক ডেলিভারি ব্যাকফুটে খেলতে গিয়ে বোল্ড হয়ে ফেরেন ভারতীয় এই ব্যাটার। চৌদ্দ বলে আঠারো রান করে ফেরেন তিলক। তবে ততক্ষণে তার নামের পাশে জুড়ে বসেছে একেবারেই ভিন্ন ধরনের এক বিশ্বরেকর্ড। টি টোয়েন্টিতে দুইবার আউটের মাঝে সবচেয়ে বেশি রানের নতুন বিশ্বরেকর্ড গড়েছেন তিলক ভার্মা। গতকাল ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে আউট হওয়ার আগে খেলেছেন ইন্টারন্যাশনাল একশো সাত তারা চিহ্ন, একশো কুড়ি তারা চিহ্ন, বাহাত্তর তারা চিহ্ন, উনিশ তারা চিহ্ন রানের অপরাজিত চারটি ইনিংস। আর গতকাল খেললেন আঠারো রানের ইনিংস। সব মিলিয়ে টি টোয়েন্টি ফরম্যাটে দুবার আউট হওয়ার আগে করেছেন তিনশো ছত্রিশ রান। আর মাঝে ছিল দুটো সেঞ্চুরি এবং একটি ফিফটির ইনিংস। তাতে ভেঙেছে নিউজিল্যান্ডের মার্ক চ্যাপম্যানের দুইশো একাত্তর রানের এতদিনের রেকর্ড। দুই হাজার তেইশ সালে পাকিস্তানের বিপক্ষে চার ম্যাচে এবং সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এক ম্যাচে অপরাজিত থেকে দুইশো একাত্তর রান করেছিলেন চ্যাপম্যান। আর তিনশো ছত্রিশ রান করার পথে তিলক ভার্মা প্রতিপক্ষ হিসেবে পেয়েছেন দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ডকে। তিনিও খেলেছেন পাঁচ ম্যাচ। তিনে থাকা শ্রেয়াস আইয়ার এবং অ্যারন ফিঞ্চ দুবার আউটের আগে করেছেন দুইশো চল্লিশ রান। তিলক ভার্মার আউটের দিনে ভারতও পেয়েছে পরাজয়ের স্বাদ। সিরিজের প্রথম দুই ম্যাচে সহজ জয় পেলেও রাজকোটে তারা হেরেছে ছাব্বিশ রানে। বেন ডাকেট এবং লিয়াম লিভিংস্টোনের ইনিংসের ওপর দাঁড়িয়ে দিনের শুরুতে একশো একানব্বই রান সংগ্রহ করে ইংল্যান্ড। পরবর্তীতে ব্যাট হাতে হার্দিক পান্ডিয়া ছাড়া আর কেউই ভারতের হয়ে দাঁড়াতে পারেননি। জেমি ওভারটনের তিন উইকেট শিকারের দিকে একশো পঁয়তাল্লিশ রানে থামে ভারত।